প্রাচীনকাল থেকেই রূপচর্চা এবং রান্নার মশলা হিসেবে ব্যবহৃত হয়ে আসছে মেথির বীজ। গ্রামে শাক হিসেবেও খাওয়া হয় মেথির পাতা। সুগন্ধের জন্য অনেকেরই পছন্দ পাঁচ ফোড়নের অন্যতম এই উপাদান মেথি। তেতো স্বাদের এই বীজে আছে অসাধারণ সব পুষ্টিগুণ। উচ্চ রক্তচাপ কমাতে জাদুকরী ভূমিকা পালন করে মেথি ভেজানো জল। শুধু তাই নয়, নিয়মিত মেথি ভেজানো জল খেলে শরীরের মেটাবলিজম বা বিপাক প্রক্রিয়া উন্নত হয়। মেটাবলিজম ভালো থাকলে সহজে ওজন বাড়ে না। তাই আজকের ভিডিওতে আলোচনা করব রোজ সকালে খালি পেটে মেথি ভেজানো জল খেলে আরও কী কী উপকার আমরা পেতে পারি। নমস্কার বন্ধুরা, আমি সুভাষ, সবাইকে মাইতি বাংলা চ্যানেলে স্বাগত জানাচ্ছি। নাম্বার ওয়ান, হজমে সাহায্য করে। মেথির বীজে থাকে সহজে দ্রবণীয় ফাইবার, যা পরিপাকতন্ত্রে খাবারের চলাচল সহজ করার মাধ্যমে হজমে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি দেয়। নাম্বার টু, রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে। মেথির বীজ রক্তের ইনসুলিন সংবেদনশীলতা বাড়িয়ে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে। তাই এই জল নিয়মিত পান করলে ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী। নাম্বার থ্রি, কোলেস্টেরলের মাত্রা কমায়। মেথির বীজে থাকা দ্রবণীয় ফাইবার কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে, যার ফলে কমে হৃদরোগের ঝুঁকি। নাম্বার ফোর, ওজন কমাতে সাহায্য করে। মেথির বীজ ভেজানো জলে থাকা ফাইবারের কারণে অনেকক্ষণ ধরে পেট ভরা অনুভূত হয়, যার ফলে ক্যালোরি গ্রহণ কমে, ওজন নিয়ন্ত্রণে আসা শুরু করে। নাম্বার ফাইভ, ত্বকের দাগ কমায়। মেথির বীজে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্য আছে, যা ত্বকের স্বাস্থ্যের উন্নতি করে, ব্রণ বা দাগ কমাতে সাহায্য করে। নাম্বার সিক্স, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। মেথির বীজে রয়েছে ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে শরীরকে সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। নাম্বার সেভেন, চুলের বৃদ্ধিতে সাহায্য করে। মেথির বীজ প্রোটিন এবং নিকোটিনিক অ্যাসিডের একটি ভালো উৎস, যা চুলের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। মেথি ভেজানো জলপান করলে চুলের বৃদ্ধি ত্বরান্বিত হয় এবং চুল পড়া কমে। তাই বলছি বন্ধুরা, এই উপকারগুলি পাওয়ার জন্য সকালে খালি পেটে অবশ্যই মেথি ভেজানো জল পান করুন।
আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশানটি অন করে রাখুন, যাতে করে মাইতি বাংলা চ্যানেলের অতি গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।